বলছো এখন বলো, এখন বলো, একটু শুনতে চাই।
ভালোবাসি না।
আমাকে ভালোবাসো না?
না।
কাকে ভালোবাসো?
বাবাকে।
বাবাকে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটা কথা বলবে?
হ্যাঁ।
তোমাকে তোমার পটিকে পরিষ্কার করে দেয়?
প্রতি মামা পরিষ্কার করে দেয়।
তোমাকে কে খাবার খাইয়ে দেয়?
মামাও খাবার খাই দেয়।
আচ্ছা, তোমাকে কে জামা পরিয়ে দেয়?
মামা জামা পরিয়ে দেয়।
আচ্ছা, এখন তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবাকে ভাত।
তুমি বাবাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না?
ভালোবাসি তো।
এখন ভালোবাসো?
হ্যাঁ।
আগে কাকে বেশি ভালোবাসো?
আগে নান্নাকে ভালোবাসি।
আগে নান্নানকে ভালোবাসো? আমি বলছি পাপাকে নাকি আমাকে?
বাবাকে, তোমাকে।
কাকে? পাপাকে বেশি ভালোবাসো নাকি মামামকে বেশি ভালোবাসো?
মামামকে বেশি ভালোবাসি না।
ভালোবাসো না? পাপাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি।
পাপা কি তোমাকে খাবার খাইয়ে দেয়? পটি পরিষ্কার করে দেয়?
প্রতি আমার পরিয়ে দেয়।
জামা পরিয়ে দেয়? তোমাকে চুল বেঁধে দেয়? তোমাকে সাজিয়ে দেয়? কে করে এগুলো?
বাবা করে।
এগুলো পাপা করে?
হ্যাঁ।
মামাম কি করে? মামাম
মামা স্কুলে যায়।
মামাম স্কুলে যায়।
আতা বাড়ি মাথা তাল, আতা বাড়ি মাথা তাল,
তুমি এই যে তুমি জানো এই কথা বলে আমাকে তুমি কতটা কষ্ট দিয়েছো জানো?
আতা বাড়ি মাথা তাল, আতা বাড়ি মাথা তাল, আতা বাড়ি।
এই কথার উত্তর দাও, লিসেন। তুমি জানো আমাকে কতটা কষ্ট দিয়েছো? আমি তখন কান্না করব, তুমি জানো?
হ্যাঁ।
আমি কান্না করব?
হ্যাঁ, কান্না করো।
তুমি তারপর আমাকে ভালোবাসবে না?
না।
কাকে ভালোবাসবে?
বাবাকে, মাকে না। আমি তোমাকে ভালোবাসি না।
আচ্ছা, আমি মরে যাই, আমি চলে যাই।
চলে যাও, মরে যাও,
হ্যাঁ,
চলে যাও, মরে যাও।
মামাম মরে গেলে মামামকে পাবে? মামামকে তো মাটি দিয়ে আসবে।
আমার মাটি নিয়ে আস।
হ্যাঁ, মাটির নিচে আমাকে ঢুকিয়ে রেখে দিবে, তখন তুমি আমাকে কিভাবে পাবে? আমাকে তো আর উঠাবে না, আমি কথা বলবো না, কিছু করব না, আমি একদম মারা যাব, তারপর আমাকে মাটির নিচে ঢুকিয়ে রাখবে, তখন কি হবে? হুম, তখন মামাম কোথায় পাবে?
আমার ওই পাশে থেকে পাবো,
কোন বাসা থেকে?
ওই ওদের বাসা থেকে পাবো।
আমাকে তো মাটির নিচে রেখে আসবে, মাটির নিচে চাপা দিয়ে আসবে।
আবার দিয়ে আসবো।
হ্যাঁ, তখন মামাম কোথায় পাবে? এখন মামামকে ভালোবাসবে না মামা আমাকে মাটির নিচে রেখে আসবে?
হ্যাঁ, মাটির নিচে খেলবো।
রেখে আসবে? তুমি এইভাবে বলতে পারলে আমাকে? তুমি আমাকে ভালোবাসোই না?
না না।
আমি কান্না করে দিই?
হ্যাঁ, কান্না করে দাও।
সত্যি আমি কান্না করে দিব। তুমি আমাকে ভালোবাসো না? হ্যাঁ, তুমি আমাকে মোটেও ভালোবাসো না?
না।
আর মরে গেলে তোমার কিচ্ছু হবে না?
না, মরে যাও।
তাহলে আমি চলে যাই আমার বাবার বাসায়।
বাবা চলে যাও।
হ্যাঁ, তোমার নানার বাসায় আমি চলে যাই, তোমাকে রেখে। থাকো তুমি তাহলে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, চলে গেলাম, চলে গেলাম। কি তুমি আসো কেন? আমি চলে যাই, থাকো তুমি। এই মামা, আমাকে ভালোবাসিস না?
হ্যাঁ, ভালোবাসি।
হ্যাঁ।